প্রিয় দর্শক শ্রোতা, দেশ ও দেশের বাইরে থেকে যে সকল ভাই ও বোনেরা আমাকে দেখছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো প্রতিদিনের মতোই নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো গাইস, এই যে ফিশ মার্কেটটা দেখছেন, এটা হচ্ছে আমাদের ঈশ্বরদী হাট। তো গাইস, প্রতি সপ্তাহ শুক্রবারে এই হাটটা বসে থাকেন আর অনেক বড় একটা ফিশ মার্কেট। আপনারা না দেখলেই না, এখানে সব ধরনের মাছ পাবেন আর খুব স্বল্প মূল্যে। তো গাইস, বাজারে প্রচুর পরিমাণ শব্দের কারণে ভয়েস নিতে পারি নাই, তো কিছু কিছু জায়গায় ভয়েস নেওয়ার চেষ্টা করছি কিন্তু ভয়েস ভালো হয় নাই। তো গাইস, আপনাদের দেখাবো এখানে কী কী মাছ পাওয়া যায়। তো গাইস দেখেন, অনেক বড় বড় সাইজের মাছ এখানে পাওয়া যায়। আপনারা যদি এখানে আসেন তাহলে কেনার থেকে আপনাদের দেখেই আপনাদের মন ভরে যাবে। এত ভালো একটা ফিশ মার্কেট, এখানে এমন কোনো মাছ নাই যে পাবেন না। খুব অত্যাধুনিক সিস্টেমে মাছ এখানে বিক্রি করা হয় এবং তাদের মাছ বিক্রি করার সিস্টেমই অনেক ভালো গাইস। তো ভিউয়ার্স, আপনারা দেখতে থাকুন, আপনাদের প্রত্যেকটা মাছের দেখাবো যে এখানে হচ্ছে আপনার মাছ আপনার তাজা এবং মরা মাছ সব মাছই পাবেন। কিন্তু সবথেকে বড় ইন্টারেস্ট এটাই যে এখানে আপনারা সব ধরনের মাছ পাবেন, মানে নদীর মাছ, হ্যাঁ, আপনার সমুদ্রের মাছ, সব মাছ এখানে পাবেন এবং খুব স্বল্প মূল্যে। তো গাইস, এ হচ্ছে মাছের বাজার এবং এখানে সব ধরনের ব্যবস্থা আছে। আপনারা মাছ কেনার পরও মাছটা সুন্দরভাবে কেটে নিতে পারবেন। এই ছোট্ট বাচ্চাটা মাছটাকে কাটতেছে, আপনার মনের মতো মাছ কেটে দিবে। তো গাইস, এই ভিডিওর শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর এই ধরনের ভিডিও যদি আপনার ভালো লাগে অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং আপনারা কোন বাজারের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের সেই বাজারের ভিডিও দেখায়। তো গাইস, আমি প্রতিদিনের মতোই আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। সবাই ব্যস্ত মাছ বিক্রি এবং মাছ পরিষ্কার করাতে। এই তো গাইস, এইসব এমন এমন মাছ দেখতেছি গাইস যে আমি নিজেও নাম জানি না। তো অবশ্যই আপনারা যদি মাছটা চিনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। হয়তোবা চিনি না এবং ওই মাছটা খাওয়া হয়নি গাইস। এত সুন্দর একটা মার্কেট না দেখলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না যে ঈশ্বরদী এখানে এত সুন্দর একটা ফিশ মার্কেট। আমার দেখে মন ভরে গেছে এবং আমার ভিডিওটা অনেক তৃপ্তি সহকারে করছি গাইস। আপনারা আসলে বুঝতে পারবেন যে আসলে একটা ভালো একটা ফিশ মার্কেট। আর কত বড় ইলিশ মাছ একটু দেখুন, অনেক বড় ইলিশ মাছ এখানে।
তো আপনাদের না দেখলে এটা বুঝতেই পারবেন না বাজারের এত সুন্দর একটা সিস্টেম আর এত সুন্দর আকারে তারা সাজায় গুজায় মানে মাছ বিক্রি করে। এই যে ইলিশ মাছটা দেখুন, বেশ বড়, এই আঙ্কেল দেখাচ্ছে মাছটা। এই যে মাছের কোয়ালিটি দেখুন, মাছের কোয়ালিটি অনেক সুন্দর মাছ। এই যে কত বড় বড় মাছ আছে। আপনি এখানে আপনার কই মাছ পাবেন, চ্যাং মাছ পাবেন, ইলিশ, পাঙ্গাস, সিলভার, সব ধরনের মাছ আছে। তো গাইস সব মাছের তো নাম জানি না, তো এই জন্য এই রূপচাঁদা, হ্যাঁ, সব মাছ এখানে পাবেন গাইস। আপনার মন ভরে যাবে যদি আপনি সময় পান। তো গাইস আমি কুষ্টিয়া দর্শককে বলবো অবশ্যই আপনারা এখানে এসে আপনারা মাছ ক্রয় করতে পারেন। আপনার মনের মতো মাছ ক্রয় করে আপনার ফ্যামিলিকে খাওয়াতে পারেন। আর আমি চাই আপনাদের এ ধরনের ভিডিও দিয়ে আপনাদেরকে ভালো লাগে আপনাদের। আমারও খুব ভালো লাগে ঘুরতে, ঘুরে ঘুরে দেখতে এবং ভিডিও করতে। আর আশা করি আপনাদের আমি এই ধরনের ভিডিও উপহার দিব। শুধু আপনারা সাথেই থাকবেন এবং ভালোবাসা দিবেন আর কিছু সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আপনাদের কমেন্টের আশায় বসে থাকি। এ হচ্ছে একটা পাঙ্গাস মাছের ইয়ে, পাঙ্গাস মাছগুলা বেশ বড়, কিন্তু প্রতি কেজি হচ্ছে 170 টাকা, 160 টাকা এমন। তো গাইস দেখতে থাকুন ফুল ভিডিওটা। অনেক সুন্দর মার্কেট, অনেক সুন্দর, না দেখলেই নয়। এগুলো হচ্ছে আপনার নদীর মাছ, ছোট ছোট নদীর মাছ। আর অনেক বৃষ্টি হচ্ছিলো গাইস, বৃষ্টির ভিতরে অনেক কষ্ট করে ভিডিও করছি শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য। তো অবশ্যই আপনাদের মতামত জানাবেন কমেন্ট, এবং ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। গাইস আপনাদের এখানে আসলে মন ভরে যাবে, আপনাদের মনে প্রশান্তি চলে আসবে। তো গাইস অবশ্যই এই ধরনের ভিডিও যদি আপনারা পেতে চান তো অবশ্যই চ্যানেলটি ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের চেষ্টা করবো এ ধরনের ভিডিও দেওয়ার জন্য। আর কুষ্টিয়ার কোন বাজারের ভিডিও দেখতে চান, হাট বাজার এবং এগুলো আমাকে কমেন্টে জানাবেন, অবশ্যই আপনাদের দেওয়ার চেষ্টা করব। আর আপনাদের প্রতিনিয়ত আমি এ ধরনের ভিডিও দেব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।